কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের কাজ কি, বেতন কত, প্রমোশন, পোস্টিং ও অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। আগামী যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যারা পরীক্ষা দেবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন, প্রথমে আমরা দেখি পদের পরিচিতি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদমর্যাদা ষোলোতম গ্রেড, তার মানে তৃতীয় শ্রেণীর সরকারি কর্মকর্তা। যোগ্যতা, এই পদে যারা আবেদন করেছেন তাদের ন্যূনতম যোগ্যতা হলো সাধারণত এইচএসসি বা ইকুইভ্যালেন্ট এবং কম্পিউটার মুদ্রাক্ষর দক্ষতা প্রয়োজন। নিয়োগকারী খাদ্য অধিদপ্তর বাংলাদেশ। এবার দেখেন কাজ ও দায়িত্ব। এই পদে যারা চাকরি করবেন তাদের কি কাজ করতে হবে এবং কি দায়িত্ব নিতে হবে সেটা দেখেন। প্রশাসনিক ও ক্লারিক্যাল কাজ, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, ইমেইল ও ডাটাবেজে তথ্য ইনপুট করা, কর্মকর্তাদের জন্য নথি তৈরি ও সম্পাদন করা, রিসিপশন, ফোন, ডাক ও ফাইলিং দায়িত্ব পালন করার মাধ্যমে অফিস কার্যক্রম চালু রাখা। কম্পিউটার ভিত্তিক কাজ, কম্পিউটার ভিত্তিক কি কাজ করতে হবে? File typing, print, scan, copy, photocopy ইত্যাদি, ডেটা এন্ট্রি, পণ্যের রেকর্ড, তালিকা সংরক্ষণ ইত্যাদি। আরও কি কাজ করতে হবে দেখেন, অফিসের সহায়ক সেবা, অফিসিং সরঞ্জাম ব্যবস্থাপনা, স্টেশনারি প্রিন্টার, মিটিং বা ভ্রমণের সহযোগী সেবা, নোট, রিসার্চ ডেটা যোগানো, যোগাযোগ ও সমন্বয়, অভ্যন্তরীণ ও বাহ্যিক ইমেইল যোগাযোগ, নিয়োগ প্রক্রিয়ায় সাহায্য, খাদ্য অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তা বা বিভাগের সাথে তথ্য বিনিময় ও সমন্বয় করা। তাহলে দেখলেন কি কি কাজ করতে হবে বা দায়িত্ব নিতে হবে। এবার দেখেন বেতন ও ভাতা সম্পর্কে। মূল বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, এটি সরকারি বেতন স্কেল অনুযায়ী। ভাতা, আর কি কি ভাতা পেয়ে থাকেন? বাড়ি ভাড়া ভাতা পান মূল বেতনের পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, শিক্ষা ভাতা পান প্রতি সন্তান প্রতি মাসে পাঁচশো টাকা, এভাবে সর্বোচ্চ দুই সন্তান পাবেন, এবং বোনাস বছরে দুইবার ঈদ বোনাস এবং বৈশাখী ভাতা। পদোন্নতি ও ক্যারিয়ার উন্নয়ন, এই পদে যারা যোগদান করবেন তাদের কি ধরনের পদোন্নতি হয় এবং ক্যারিয়ার কেমন রয়েছে সেই সম্পর্কে দেখুন। প্রথম পদোন্নতি, অভিজ্ঞতা ও কর্মদক্ষতার ভিত্তিতে সহকারী স্টেনোগ্রাফার বা কম্পিউটার অপারেটর বা সমমানের পদে উন্নীত হতে পারেন। আর পরবর্তী পদোন্নতি কি হয়? সেবা সময়, প্রশিক্ষণ ও পদোন্নতি পরীক্ষার মাধ্যমে স্টেনোটাইপিস্ট অফিস সুপারিনটেন্ডেন্ট ইত্যাদি পদে এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। পোস্টিং, এই পদের পোস্টিং হয়ে থাকেন জেলা ও উপজেলা পর্যায়ে অফিসে পোস্টিং এবং মুক্ত পদে কাজের স্থায়িত্ব রয়েছে। অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য আর কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকেন? সরকারি চাকরির সুবিধা যেমন পেনশন, গ্র্যাচুইটি, চিকিৎসা ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট ও সরকারি ছুটি, প্রশিক্ষণ ও উন্নয়ন, নিয়মিত আইসিটি ও অফিস প্রশাসন উন্নয়নের প্রশিক্ষণের সুবিধা রয়েছে এবং সামাজিক মর্যাদা, সরকারি কর্মকর্তা হিসাবে জনমধ্যে সম্মান ও সামাজিক নিরাপত্তা রয়েছে। তাহলে আমরা এত সময় যা দেখলাম সেটা সংক্ষিপ্ত সারাংশ দেখেন। এই পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি ষোলোতম গ্রেডের, মূল বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। দায়িত্ব হচ্ছে প্রশাসনিক কাজ, ডেটা এন্ট্রি, কম্পিউটার মুদ্রাক্ষর, ভাতা, এখানে বাড়ি ভাতা পান, শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, পদোন্নতি। এই পদে যোগদান করলে পরবর্তীতে কী কী পদে পদোন্নতি হয়? কম্পিউটার অপারেটর, সেখান থেকে স্টেনোগ্রাফার এবং শেষ পর্যায়ে এসে সুপারিনটেন্ডেন্ট পদে পদোন্নতি হয়। কর্মস্থল উপজেলা ও জেলা পর্যায়ে। তাহলে দেখলেন আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা যোগদান করবেন তাদের কি কি কাজ করতে হবে, বেতন কত, অন্যান্য সুযোগ সুবিধা কত। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি থেকে যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।